মানুষ পাকিস্তান অ্যাটাক শুরু করলে কিভাবে আত্মরক্ষা করবে, এগুলোর উপর এখন পুরো ভারত জুড়ে সিভিল প্রশাসন কাজ শুরু করে দিয়েছে। বলা হচ্ছে ঠিক অপারেশন সিঁদুরের আগে এই কাজটি করেছিল ভারত, এবং আমরা দেখলাম তার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরই পাকিস্তানে অপারেশন সিঁদুর শুরু করেছিল। তো ঠিক এখন ভারত জুড়ে এই কাজগুলো চলছে। ব্ল্যাকআউট কি, কেন ব্ল্যাকআউট হলে কি করবে, সাইরেন কেমন, সাইরেন দিলে কি করবেন, হুড়োহুড়ি করবেন নাকি ফ্লোরে শুয়ে পড়বেন নাকি এইভাবে পালাবেন, সেই পথগুলো, নিরাপত্তা বাহিনী কোন কোন সেক্টরে কাজ করবে, কিভাবে অ্যাম্বুলেন্স মুভ করবে, হাসপাতালগুলো কোন অঞ্চলের মানুষ কোথায় যাবে, এই যে পুরো বিষয়গুলো, এগুলো এখন ভারতে চলছে মহড়া। তার মানে যে কোনো সময় হতে পারে, আমার এই লাইভটি দশ মিনিট পরে হতে পারে, আবার তিন দিন পরে হতে পারে, সাত দিন পরে, কনফার্ম টাইম বলা যাচ্ছে না। তবে ভারতীয় সেনা প্রধানের বক্তব্য অনুসারে এটুকু বোঝা যাচ্ছে শিগগিরই শুরু হচ্ছে যুদ্ধ। পাকিস্তান বলেছে যদি ভারত পাকিস্তানে দুঃসাহস করে আক্রমণ করতে, ভারতকে আমরা একটা বিষয় বলে রাখি, এই যুদ্ধটা এলওসি, লাইন অফ কন্ট্রোল কিংবা সীমান্ত অঞ্চলে হবে, এবার পাকিস্তান ভারতের ভিতরে ঢুকে পড়বে এবং ভারতের দক্ষিণ, পশ্চিম, উত্তর, পূর্ব বলে কিছু থাকবে না, পুরো ভারতের ভেতরে এই আক্রমণ চালাবে পাকিস্তান। কথাটা আরো সহজ করে বলি, বিগত সময় যেটা আমরা খেয়াল করতাম যে লাইন অফ কন্ট্রোলে, যেটাকে আমরা সংক্ষেপে এলওসি বলি, সেখানে দুই পক্ষের গোলাগুলি চলে। তো পাকিস্তান বলছে যে এবার যদি ভারত গতবার অপারেশন সিঁদুর তারা শুরু করেছিল, আমরা অপারেশন বুনিয়ানুম মারসুস দিয়ে তাদেরকে থামিয়ে দিয়েছি। পাকিস্তান বলছে গতবারও আমরা বলেছি যে ভারত শুরু করবে কিন্তু শেষ আমরা করব, এবারও আমরা বলছি শুরুটা ভারত করবে, শেষটা আমরা করব। আর এবারের যুদ্ধটা পাকিস্তান কোনোভাবে সীমান্তে রাখবে, পাকিস্তান ভারতের পূর্ব থেকে শুরু করবে, দক্ষিণে চলে যাবে। বক্তব্যটা হলো এই টাইপের। এবং পুরো ভারতকে আমরা কাঁপিয়ে তুলব। ভারত যেটা চিন্তা করে না সেই চিন্তার বাইরের কাজটি পাকিস্তান করতে যাচ্ছে। এবার ভারতের সেনাপ্রধান গুরুত্বপূর্ণ বৈঠকগুলো করছেন এখন তার বিভিন্ন ব্রিগেড প্রধানদের সাথে। নরেন্দ্র মোদী তার গ্রিন সিগন্যাল এক প্রকার দিয়ে দিয়েছেন সেনাবাহিনীকে। এখন টাইম ফ্রেম জাস্ট কোন টাইমে শুরু হবে এটাকে হ্যাঙ্গিং এ রাখা হয়েছে, মানে কবে শুরু হবে এটা হয়তো বা এখন এই মুহূর্তে আমরা বলতে পারছি না, হয়তো বা বলা হয়ে গেছে বাট গণমাধ্যমে আসেনি।
ভারত তার পরিকল্পনাগুলোকে যেভাবে সাজিয়েছে, যেটা ভারতের গণমাধ্যম বলছে, তারা তিনটি স্থানে একযোগে অ্যাটাক করতে চায়। এক, আরব সাগর থেকে তারা করাচিকে টার্গেট করবে, সীমান্ত দিয়ে তাদের গ্রাউন্ড ফোর্স নেমে যাবে, স্থলবাহিনী। আকাশে তাদের দেড় শতাধিক যুদ্ধ বিমান একসঙ্গে পাকিস্তানে প্রবেশ করবে। একসঙ্গে শুধু যুদ্ধ বিমান না, সঙ্গে ড্রোন, অজস্র ড্রোন। ভারতীয় কিছু সূত্র বলছে, ইসরায়েল পাক ভারতের যুদ্ধ শেষে এই ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ অফিসিয়াল এবং ভারতীয় অফিসিয়ালরা দুই দেশের মধ্যে বেশ অনেকগুলো বৈঠক করেছে, কেউ ইসরায়েলে গিয়ে, কেউ ইসরায়েল থেকে ভারতে এসে। তো বৈঠকগুলো শেষে কিছু সূত্র বলছে যে ইসরায়েল তার কাছে থাকা বিপজ্জনক মিসাইল, বোম, ড্রোন, আদার্স যা যা লাগে ভারতকে দিয়ে গেছে এবং ভারতকে কিছু পরিকল্পনা দিয়ে গেছে। পরিকল্পনা নাম্বার ওয়ান, যেটা ইসরায়েল ইরানে করেছিল, অর্থাৎ প্রথম অ্যাটাক তারা করতে পারে কিভাবে, পাকিস্তানের ভেতরে থাকা রয়ের এজেন্ট যারা রয়েছেন তারা প্রথমে পাকিস্তানের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ড্রোন অ্যাটাক চালাবে। এখন ধরেন কারা হতে পারে, বিএলএ, টিটি টিটিপি, তেহরিকে তালেবান আছে, বেলুচিস্তান লিবারেশন আর্মি আছে। গতকালকের খবর, মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কো রুবিও তিনি পাকিস্তানের বিএলএ কে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন। অর্থাৎ বেলুচিস্তান লিবারেশন আর্মিকে আমেরিকা সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন, গ্লোবাল টেররিস্ট। অর্থাৎ আসিম মুনির আমেরিকা সফরে গিয়ে এই কাজটি করে এসেছেন। পাকিস্তানিদের অভিযোগ, টিটিপি এবং বেলুচিস্তান লিবারেশন আর্মি মূলত ভারতের ইন্ধনে কাজ করে এবং ভারতের অর্থায়নে, ভারতের অস্ত্রে পাকিস্তানকে অশান্ত করে। আবার পাকিস্তানের মধ্যে বলা হয় যে না, এরা বাংলাদেশের মতো স্বাধীন একটি রাষ্ট্র তৈরিতে কাজ করছে, যেমন আমাদের একাত্তরে আমরা কাজ করেছি। প্রশ্ন হলো, যদি তারা স্বাধীনতার জন্য কাজ করবে তাহলে পাকিস্তানের নিরীহ মানুষকে মারছে কেন? একটা প্রশ্ন থাকে। আমরা যে কোনো মুক্তির পক্ষে, কিন্তু তারা পাক সেনাবাহিনীকে টার্গেট করছে, পুলিশকে টার্গেট করছে, আত্মঘাতী অ্যাটাক চালাচ্ছে চালাচ্ছে ট্রেন ছিনতাই করছে, বিভিন্ন গাড়িতে বোম্বিং করছে, মানুষ মসজিদে বোম্বিং করছে। এটাকে কোনোভাবে স্বাধীনতার লড়াই বলা যায় না। তো প্রশ্নটা হলো, এই বেলুচিস্তান লিবারেশন আর্মিকে যখন আমেরিকা টেররিস্ট সংগঠন ঘোষণা করেছে তখন আটকে গেছে ভারত। এতদিন নেপথ্যে ভারত অর্থায়ন, অস্ত্র সব দিয়েছে। এখন এবং সোশ্যাল মিডিয়া, সেটা টুইটার বলি, ফেসবুক বলি, ইউটিউব বলি, ইনস্টাগ্রাম বলি, সব জায়গা থেকে তাদের আইডি গুলো এখন লক হয়ে যাবে। যেহেতু এটা টেররিস্ট সংগঠন হিসেবে আমেরিকা ঘোষণা করেছে, অতএব এদের যত প্রচার সেল আছে, প্রচার মাধ্যম আছে, যোগাযোগ সিস্টেমগুলো আছে, এই কি বলে বিএল এর, এগুলো এখন বন্ধ হয়ে যাবে, এগুলো সব ডিলিট হয়ে যাবে বা বন্ধ করে ফেলবে। এদের যে অ্যাকাউন্ট গুলো আছে, ব্যাংক অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট অ্যাকাউন্ট গুলো এখন ফ্রিজ করে দেওয়া হবে। তার মানে ভারত একটা বড় চাপে পড়ে যাচ্ছে, কারণ ভারতের প্রথম টার্গেট ছিল এদেরকে দিয়ে, যেমন ইরানের মোসাদ প্রথম দিন তেরো জুন তারা একটা বড় ধামাকা করে, কি দেশের ভেতর থেকে তারা মিসাইল অ্যাটাক করে, এবং এই মিসাইল অ্যাটাকের মাধ্যমে প্রথমেই তারা ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে অচল করে দেয়। এরপর বারো তেরো মিনিটের এক আক্রমণে বিশ জন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মেরে ফেলে দখলদার দেশটি। তো ইসরায়েল ভারতকে এই পরামর্শটি দিয়ে গেছে তার দেশে এসে যে তোমরা পাকিস্তানের ভেতরে থাকা রয়্যাল এজেন্টকে অ্যাক্টিভ করো এবং তাদের হাতে ড্রোন, মিসাইল, রকেট পৌঁছে দাও। তারা রাওয়ালপিন্ডি সেনা হেডকোয়ার্টার, ইসলামাবাদ গুরুত্বপূর্ণ জোন, রেড জোন বা ডিচক, তারা পেশোয়ার, বেলুচিস্তান, তারপর গিলগিট বেলুচিস্তান, আজাদ কাশ্মীর, লাহোর, এই প্রত্যেকটা জায়গার গুরুত্বপূর্ণ জায়গার জন্য প্রথম দিনই একটা বড় ধামাকা ঘটায়। এবং এই ধামাকা সামলে নেয়ার আগ দিয়ে তোমরা পুরো পাকিস্তানের আকাশে দেড় থেকে দুশো যুদ্ধ বিমান ঢুকিয়ে দেবে, সিরিজ তোমরা অ্যাটাক চালাবে। এখান থেকে পাকিস্তান উঠে আসতে পারবে না, ইরান পারবে। প্রশ্ন হলো, পাকিস্তান কি, আমি বাংলাদেশ থেকে যদি আমি এই তথ্য জানি, পাকিস্তান কি তথ্য জানে না? রয়ের চেয়ে তো কম যায় না আইএসআই। পাকিস্তান তার বিকল্প পথ যেটা পেয়েছে, পাকিস্তানের সাংবাদিকরা যেটা বলছে যে আজকেও পাকিস্তান বেলুচিস্তান লিবারেশন আর্মির পঞ্চাশটাকে ওপারে পাঠিয়ে দিয়েছে, ব্যাপক ক্র্যাকডাউন চালাচ্ছে সীমান্ত জুড়ে, যাতে করে কোনোভাবে পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী সংগঠন কোনো বড় অ্যাটাক করতে না পারে। আজকেও পঞ্চাশটাকে খেয়ে দিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী, এবং সীমান্তে আরো প্রচুর সংখ্যক পাকড়াও হয়েছে। প্রশ্ন হলো, ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যদি ভারত অ্যাটাক করে, ঠেকাবে কি করে পাকিস্তান? পাকিস্তানের টার্গেট হলো তারা পূর্বের মতো জে টেন সি এবং সেভেন্টিন থান্ডার ব্যবহার করবে। টার্কিশ এবং চীনের ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার গুলো তারা অ্যাক্টিভ করে রেখেছে। তারা স্যাটেলাইট ইমেজ যখন, অর্থাৎ চীন তাদেরকে বা তুরস্ক যখন তাদের স্যাটেলাইট ইমেজ সরবরাহ করবে যে ভারতের বেজ থেকে যুদ্ধ বিমান ফ্লাই করেছে, তাদের প্রথম টার্গেট থাকবে যে সে সেই বিমানগুলোকে তারা অ্যাটাক করবে এবং আকাশের রাডার সিস্টেম, জিপিএস সিস্টেমকে তারা লক করে দিয়ে পূর্বে যে কাজটি করেছে, আকাশ ভারতের জন্য অন্ধ করে দেবে। এরপর তারা তাদের ফাইটার জেটগুলোকে ভারতের গভীরে ঢুকিয়ে দেবে। যখন ভারত পাকিস্তানে আসবে, পাকিস্তানে এসে তারা আটকে পড়বে, কারণ রাডার সিস্টেম তাদেরকে সাপোর্ট দিবে না। পূর্বে যেটা হয়েছে, তাদের যুদ্ধ বিমানগুলো পাইলটরা বুঝতে পারছিল না তারা কোথায় যাচ্ছে, কারণ তাদের জিপিএস তাদেরকে প্রতারণা করছিল, যেটা ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার দিয়ে তাদেরকে লক করে তাদেরকে বিভ্রান্ত করেছিল চীন এবং তুরস্কর সিস্টেম। তো এবার তারা সেই কাজটি করবে। ভারতও জানে তারা এইভাবে এটা কাজটা করেছিল। তো ভারত এই জাল ছিন্ন করার জন্য ভারতেরও পরিকল্পনা আছে। নিঃসন্দেহে পাকিস্তানও নতুন কোনো জাল ফেলবে, পূর্বের জাল তো এবার ফেলবে না। একটা জায়গায় জাল ফেললে আপনি দ্বিতীয়বার সেখানে জাল ফেললে মাছ পাবেন না, কারণ মাছ সতর্ক হয়ে যায়, মাছ অন্য প্রান্তে চলে যেত। পাকিস্তান নিঃসন্দেহে আগের জালটা ফেলবে না। পাকিস্তান গতবার যেভাবে ট্যাকেল করেছে, তাদের অ্যাটাক অনুযায়ী তারা আবার জালের পরিবর্তন করবে। সেটা কি কারেন্ট জাল হবে নাকি বড় জাল হবে সেটাও পাকিস্তান করবে। তবে পাকিস্তান যেটা বলেছে, যদি পাকিস্তানকে আক্রমণ করা হয়, পাকিস্তান যদি মনে করে যে তারা ধ্বংস হয়ে যাবে, তাহলে পুরো পুরো পৃথিবীর অর্ধেক নিয়ে তারা ধ্বংস হবে। পুরো পৃথিবীর অর্ধেক নিয়ে, তার মানে কি পরিমাণ নিউক্লিয়ার অ্যাটাক করতে পারে পাকিস্তান, বা যেটা থ্রেট দিয়েছে, পুরো পৃথিবীর অর্ধেক তারা নিয়ে যাবে। আসলে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর যুদ্ধটা খুব প্রয়োজন, কারণ নরেন্দ্র মোদী ভেতরে ব্যাপক চাপে আছে। ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতা থেকে তাকে সরাবার জন্য চাপে রেখেছে, যেহেতু ট্রাম্পের সাথে বেয়াদবি করেছে। এখন এই মুহূর্তে পাকিস্তানের বিপরীতে একটা যুদ্ধের বিকল্প নেই। যেমন ধরেন বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতি টিকে থাকে একটি দলের উপর, একটি দল তাদেরকে বাঁচিয়ে রাখে, তার নাম হলো জামায়াত ইসলাম। এই দুটো দল ক্ষমতায় আসুক আর বিরোধী দলে থাকুক, তাদের সামনে একটাই সারা জীবনের ইস্যু, রাজাকার ইস্যু, একাত্তর আর রাজাকার। দেখবেন চুয়ান্ন বছরের অর্থাৎ নব্বই সালের পর থেকে আমরা যে বিষয়টি দেখলাম সবচেয়ে বেশি, আওয়ামী লীগ এসে জামাতকে সাইজ করে, রাজাকার ইস্যু, একাত্তর ইস্যু, রাজাকার ইস্যু, একাত্তর ইস্যু। এখন আওয়ামী লীগ বিদায় নিয়ে গেছে এই একই তসবি জপে। বিএনপি কোনো নতুন ন্যারেটিভ না পেয়ে, ন্যারেটিভ তো পাইতে হবে, কারণ ওরা চাঁদাবাজি করে না, পাথর চুরি করে না, ওরা মানুষকে মারে না, কাটে না, তো ওদের তো কি করতে হবে? ওরা যেই ন্যারেটিভ মানুষ দেখে নাই, আমার যারা দর্শক আছেন হয়তো কেউ একাত্তর দেখছেন, কেউ দেখেনি, আমরা তো দেখিনি, আমরা তো একাত্তরের অনেক পরে জন্ম নিয়েছি। তাহলে কি করতে হবে? ওদেরকে রাজাকার বানাও। বিষয়টা বুঝতে পারছেন তো? এই দুটো দলের ভবিষ্যৎ টিকে থাকে জামাতের উপরে। জামাত আছে বলেই তারা রাজনীতি করতে পারে, তাহলে তারা রাজনীতি থাকবে না। এই যে আজকে খবর পেলাম সিলেটের পুরো পাথর চুরি করে কত হাজার কোটি টাকা বানিয়েছে একজন নেতা। অদ্ভুত লাগে। এই দেশে রাজনীতিবিদরা চোর না, আসলে চোর কারা? আমরা। কারণ আমরাই বেছে বেছে চোরদেরকে নেতা বানাবো, আমরাই এদেরকে ভোট দেব, এদের জন্য জীবন দেব, রাজপথে গুলি খাবো, অমুক নেতার ভয় নেই, রাজপথ ছাড়ি নাই। আমরা খুঁজে খুঁজে এই চোরদেরকে নেতা বানাই, এমপি বানাই। এরা চুরি করে, আর এরা যেহেতু হাজার হাজার কোটি টাকা চুরি করে, এরা সেখান থেকে কিছু ছিটে ফুটা ফেলে দেয়, থুতুর মতো টিস্যু যেমন ফেলে দেয়, সেগুলো কেড়ে আমরা পকেটে ঢুকাই। আমরা হলাম পাতি নেতা। আমরা এলাকা চাঁদাবাজি করতে পারবো, আমরা টেন্ডারবাজি করতে পারবো, আমরা লুটপাট করতে পারবো, একটা ব্রিজের কাজ পাবো, ওই নেতা আবার দুজনকে কাজটা ভাগ করে দিবে, তারা কামড়া কামড়ি করে গোলাগুলি করে দুজন মরে যাবে। নেতার ছেলে মেয়ে কেউ মরবে না। নেতা এমপি থাকবেন, নেতার ছেলে মেয়র হবেন, আরেকজনই হবেন, নেতার পরিবার সব গুরুত্বপূর্ণ পদে থাকবে। আর নেতা কৌশলে কি করবেন, একজনকে বলবে তুই এই রাস্তার কাজ কর, আরেকজন বলবে তুই এই রাস্তার কাজ কর, এরা দুজনে কামড়াকামড়ি করবে, করে একজন মরে যাবে। নেতা খুব খুশি, একটা শয়তান শেষ, আরেকটা শয়তান তৈরি করবে। এই যে হাজার হাজার পাথর, হাজার হাজার কোটি টাকার পাথর চুরি করলো, শাস্তি কি? পদ থেকে সরিয়ে দিল। ভাই, যে চার পাঁচ হাজার কোটি টাকা বানিয়েছে তার পদের দরকার আছে? তার চোদ্দ গোষ্ঠী না, তার আজীবনে যত গোষ্ঠীর জন্ম হবে তার খাওয়ার টাকার অভাব হবে। একটা ছোট্ট পদের, কোম্পানিগঞ্জের ছোট্ট পদের ব্যক্তি যদি এত টাকার মালিক হয়, রাষ্ট্রকে লুটে, তাহলে বোঝেন যারা একদম উপরে বসে আছে তারা কি পরিমাণ লুট করবে। আবার এদেরকে কে ভোট দিবেন? আপনি। সোশ্যাল মিডিয়া এদের জন্য যুদ্ধ কে করবেন? আপনি, তাই না? অনেকে যুদ্ধ করতেছেন এই চোরদের জন্য।